আচ্ছা, নেট দিয়ে ঘেরা আছে এদিকে। এখন চলে এসেছি এখন নেট ঘেরার এপারে, ওপারে হচ্ছে বাংলাদেশ। আস্তে না আস্তে পড়ে যাবি। ইন্ডিয়া থেকে মাত্র দুই মিনিটে বাংলাদেশ। ওই যে ওপারে যে বাংলাদেশ, ওটা বাংলাদেশের লোক নাকি? বাংলাদেশের লোক। হ্যালো কাকা।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো এবং সুস্থ আছো। তো ফাইনালি আমি চলে এসেছি এখন অন্য মেলায়, আর এখানে মেলা থেকে যাচ্ছি বন্ধুরা স্নান করতে বাংলাদেশ।
হোয়াট?
কী করে যাবো আর দেখতে পাবো তোমরা সবাই, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও সাথে সাথে থাকবে। সো বন্ধুরা, এটা হচ্ছে নেট ঘেরের এপারে হচ্ছে ইন্ডিয়া, আর নেট ঘেরের ওপারে হচ্ছে গাইস বাংলাদেশ। তো যাবো এখন আর দেখতে পাবে তোমরা সবাই।
সো গাইস ফাইনালি চলে এসেছি এখন বর্ডার তার ঘেরা দিয়ে, আধার কার্ড দেখিয়ে বিএসএফ জওয়ানকে বাংলাদেশ। এই যে দেখো নদী আছে, মহানন্দা নদী, এটা নদীর ওপারে হচ্ছে বাংলাদেশ। দেখো অনেকে স্নান করছে এদিকে। দেখো পুরো এদিকে দেখো নেট দিয়ে ঘেরা আছে এদিকে। আচ্ছা, নেট দিয়ে ঘেরা আছে এদিকে। এখন চলে এসেছি এখন নেট ঘেরার এপারে, ওপারে হচ্ছে বাংলাদেশ। ও ভাই সাহেব। সো বন্ধুরা, তোমাদের তাজ্জব লাগবে কথাটা শুনে যে স্নান করতে এসেছি বাংলাদেশ
अभी मजा आएगा ना भिड़ो।
বর্ডার তার ঘেরা দিয়ে। কই হ্যাঁ, আস্তে না আস্তে পড়ে যাবি।
কত দূর যাবি?
আস্তে আস্তে আস্তে, বাপরে বাপ, রতন তুই পড়ে যাবি রে। বাংলাদেশ পুঁটি মাছ আছে নাকি? এই যে দেখো মাছ।
সো বন্ধুরা, এটাকে একবারে জিরো পয়েন্ট বললেই চলবে। জিরো পয়েন্টে পুরোপুরি জিরো পয়েন্ট এখন আছে আমরা।
দেখো বন্ধুরা, আমরা ফাইনালি এটা ঘাট চুজ করেছি নদীতে। কোথায় এসেছি স্নান স্নান করতে আমরা?
বাংলাদেশ।
বাংলাদেশ স্নান করতে। বাপরে বাপ, ইন্ডিয়া থেকে মাত্র দুই মিনিটে বাংলাদেশ স্নান করতে এসে। আপনাদের শুনে তাজ্জব লাগবে কথাটা, বাংলাদেশকে স্নান করতে আসে বলো। আমরা চলে এসেছি ফাইনালি। দেখো মহানন্দা নদী, এখানে এখন স্নান করবো আমরা সবাই। দেখো ওই যে ওপারে যে বাংলাদেশ, ওটা বাংলাদেশের লোক নাকি? বাংলাদেশের লোক। দেখো
হ্যাঁ, ওই পারে বাংলাদেশ।
হ্যালো কাকা, ওই যে দেখো, এই দেখো বন্ধুরা কত ছাগল চলে এসেছে জল খেতে এখানে।
কত জল খাচ্ছে দেখো, নদীর জল, নদীর জল। অনেকটা ছাগল দেখো খাচ্ছে এদিকে।
না বাংলাদেশের না, এটা আমাদের ইন্ডিয়ারই আছে, এখানে এসছে মানে চড়াতে এসছে, ঘাস চড়াতে। দেখো কত ছাগল এখানে।
A few moments later.
So final বন্ধুরা চলে এসেছি এখন ওপার থেকে, বাংলাদেশ থেকে স্নান করে। তারপর চাইলে আপনারা যেতে পারবেন, শুধু আইডেন্টি প্রুফ লাগবে, আধার কার্ড, আর বর্ডার থেকে যেতে পারেন ওপার বাংলাদেশ, আর স্নান করে আসতে পারেন আমার মতো। চলো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করি, আর দেখাচ্ছি নেক্সট ব্লগে। Take care and bye bye, Jai Hind.
ਮੈਨੂੰ ਤੂੰ ਲੈ ਜਾ ਕਿਤੇ ਦੂਰ ਮੇਰੇ ਹਾੜੀਆਂ।